ফিরে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আমরা গেলাম স্মার্ট পয়েন্টে। আরোহীর বাবার অফিসটা ছুটি, তো ছুটির দিনেই আমরা মাঝে সাঝে স্মার্ট পয়েন্টে যাই। ওখান থেকে অনেক রকম খাবার নিয়ে আসি, যেগুলো আমরা অনেক কমের ডিসকাউন্টে আমরা পেয়ে যাই ওখান থেকে। আরোহীর কিছু টিফিন, তারপরে বাড়ির বিস্কিট, আরোহীর বিস্কিট, তারপরে অনেক রকম কেক আছে সেখানে, স্কুলে নিয়ে যাওয়ার মতো টিফিন আমরা ওখান থেকে নিয়ে আসি আরোহীর জন্য। দেখো, ও একটা একটা করে ওর পছন্দের জিনিস তুলতে লেগেছে। ও অরিও বিস্কুট ভীষণ পছন্দ করে, ডার্ক ফ্যান্টাসিও পছন্দ করে। এগুলো মাঝে সাঝে ওকে টিফিনে দিয়ে দিই। ঘরে সব কিছুই ফুরিয়ে গেছিলো, তাই ওর আরোহীর বাবাকে বললাম যে চলো আমরা একটু ঘুরে আসি, যেহেতু আরোহীর স্কুলটা খুলে গেছে, ওর অনেক টিফিনের দরকার। অত সকালবেলা আমার টিফিন বানানো সত্যি সময় হয়ে ওঠে না, তার জন্যই আমরা গেছিলাম। আর মাঝে সাঝে যাই সেটা আমি বললামই আগে, কারণ ওখান থেকে অনেক জিনিস নিয়ে আসি যেটা আমরা বাজার থেকে পাই, সেটা ওখানে অনেক রকম ডিসকাউন্টে পেয়ে যায়। যেমন একটা কেক 10 টাকা, সেখানে ওখানে 8 টাকা করে নেয়, এর জন্যই যাই। এই স্মার্ট পয়েন্টটা আছে মাজদিয়াতে কলেজ রোডে, তো সেখান থেকে আমরা নিয়ে আসি। আমরা গিয়েছিলাম প্রায় বিকেল 4টের দিকে, বাড়ি আসতে আসতে প্রায় 8টা হয়ে গেছে। ওখান থেকেও নানা রকমের দোকানে গেছিলাম, যেমন জামা কাপড়ের দোকানে গেছিলাম, একটু মোবাইলের দোকানে গেছিলাম। তো সেগুলো অনেক কিছুই হয়তো দেখাতে পারবো না। আর জামা কাপড়ের দোকানটা আমি দেখাবো, সেটা যাব সেখানে। বেরিয়ে গেলাম স্মার্ট পয়েন্ট থেকে, কিনে নিলাম অনেক কিছু জিনিস। আমরা ব্যাগ আনিনি, সত্যি প্রত্যেকবারই ব্যাগ আনতে আমরা ভুলে যাই, তার জন্য ব্যাগ ওখান থেকে কিনতে হয়। তো এবার বাড়ি যাওয়ার পালা। আজকের মতো টাটা, ফিরে আসবো নেক্সট ব্লগে।